কথায় বলে নিজের থেকে বড় শিক্ষক দুনিয়াতে কেউ নেই, আর সময়ের চেয়ে বেশি আগে আর ভাগ্যের চেয়ে বেশি কেউ কোনোদিন পেতে পারেনি আর কোনোদিন পাবেও না। তাই যেভাবে ঠিক যেভাবে যা কিছু হচ্ছে ঠিক সেই রকমভাবেই সমস্ত কিছু হতে দেওয়া উচিত। কিন্তু আমাদের সম্পূর্ণা জাংশন সম্পূর্ণা সবার আগে সবার লক্ষ্যে পরিশ্রম করে নিজের মাটি কামড়ে পড়ে থাকতে জানে। দুর্গাপুর এই মঞ্চে এবং তার সাথে দুর্গাপুর জাংশন সম্পূর্ণার এই পরিপূর্ণ সভায় অনেক অনেকবার স্বাগত The Epaper ডিজিটালের সাথে কাকলি মুখার্জি, আমাদের সম্পূর্ণ।
জয় বিনা পানি সুর ভারতী, জয় বিনা পানি সুর ভারতী, স্মিতরুচিরাভরণ্যে হে ভগবতী নাদ ব্রহ্মময়ী, হে ভগবতী নাদ ব্রহ্মময়ী শ্বেত।
মন পবিত্র একদম শুদ্ধ হয়ে গেল শুনে। আহ, একটা কথা, এই যে গান চলছে, বন্দনা চলছে, আপনার হাতে খড়িটা কিভাবে, মানে শুরুটা কিভাবে?
একদম শুরু আমার দুর্গাপুরে, আমার যেহেতু জন্ম, সেজন্য দুর্গাপুরেই আমার প্রথম শিক্ষাগুরু শ্রীমতী শিখা পাল, যাকে আমরা কাকিমা বলে আমি ডাকতাম, মানে আমার বাবার কালিগের বন্ধু। তো বাবা প্রথমে আমাকে ওখানেই, মানে আমার পাশের বাড়িতে কাকিমার কাছে হাতে খড়ি। তারপরে কাকিমা আবার যখন দেখলেন যে আমি একটু ভালো কিছু করছি, তো কাকিমা তখন তার গুরু শ্রী পরিমল সরকার, ওনার কাছ থেকে আমার আবার নতুন করে আবার শিক্ষা শুরু। সেটা ছয় সাত এরকম, মানে ক্লাস থ্রি থেকে আমার এগুলো শুরু। তারপরে সেভেন এইট থেকে আমি পণ্ডিত দীননাথ মিশ্রা, পণ্ডিত সমরেশ চৌধুরী যারা দুর্গাপুরে আসতেন, মানে পিওরলি ক্লাসিক্যালের বেসিক তালিমটা নেবার জন্য। অত্যন্ত ছোট ছিলাম, সবার থেকে আমি ছোট ছিলাম তখন ওই সময় ওই ব্যাচটাতে। তো গুরুজি মানে পণ্ডিত দীননাথ মিশ্রা বলছেন যে ও আগে তানপুরা ধরুক, তাহলে খুব ছোট এখনও তানপুরা ধরতেই পারছে না, ওকে কি শেখাবো। তো বাবা শুরুর থেকেই আমাকে ভালো জায়গায় দিয়ে দিয়েছিলেন। তারপরে আমার যাদের কাছে খুব ক্লোজলি একটা সম্পর্ক গুরু শিষ্য পরম্পরা, তারা যারা তো ছিলেন তারা তো গুরুই তো সবসময় আমার, আমাদের বন্ধু, পরম বন্ধু। তারপরে যাকে একদম কাছ থেকে খুব ভালোবাসা ছিল, একটু বড় হলে যাকে চিনতে শিখেছি, শ্রীমতী শিপ্রা বোস, আমার গুরু কলকাতায়।
সেখানে রেডিও থেকে ওনাকে আমি দেখেছিলাম, আমি গাইতে গেছিলাম, তখন আমি ছোট ছিলাম। তো ওনার গান শুনে আমার খুব ভালো লেগেছে। তখন তো গান বুঝতাম না অতটা, উনি গাইছিলেন একটা মানে খুব মাদকতা আমাকে ভীষণ আকর্ষণ করেছিল। তো বাবাকে বললাম যে বাবা শিখবো, তখন বলে তুমি খুব ছোট, এখন কলকাতায় নিয়ে এসে তোমাকে শেখানো খুব মুশকিল।
হুম।
তো আমি নাছোড়বান্দা ছিলাম, তো ওনার কাছে শেখা শুরু। উনিও আমাকে প্রথম দিন শেখাননি, এত ছোট মেয়েকে শেখায় না বলেছিলেন। তা এক লাইন গাইতে বললেন, আমি যখন গাইলাম, আমার এখনও মনে আছে কেসারিয়া বালাম এটা গিয়েছিলাম, আমার খুব পছন্দের গান। তখন তো কত ক্লাসিক্যালটা বুঝি না, তো উনি আমাকে বললেন ঠিক আছে ওকে শেখাবো। তো ক্লাস সিক্স সেভেন থেকে আমার গুরু শ্রীমতী শিপ্রা বসু, তার কাছ থেকে শেখা শুরু, মানে অনেক দিন বারো তেরো বছর ওনার কাছে শেখা।
হুম, হুম,
তারপরে একটা ব্রেক হয়ে গেছিলো আমার লাইফে। তারপরে আবার আরেকজন বড় গুরু, মানে আমাদের মহাগুরু, যে উনি সবার গুরু বলতে পারেন, মানে অজয় চক্রবর্তী থেকে রশিদ খান থেকে আমার গুরু মা যে আগে ছিলেন, তাদের সবার গুরু ছিলেন শ্রীমতী বিদুষী গিরিজা দেবীজি। বেনারস ঘরানার একটা মানে কি বলবো, আমরা তাকে কুইন বলি, ঠুমরি কুইন বলি।
হুম।
তার কাছে আমার সৌভাগ্য হয়েছিল তালিম নেওয়ার ছয় সাত বছর, যতদিন না ওনার দেহান্ত হয়েছে ততদিন অবধি শিখেছি ওনার কাছে আমি।
আচ্ছা, এটা তো গেল এইরকম তালিম নেওয়ার কথা, একদম মানে আহ, এক মানে প্রিলিমিনারি যেটা বলে প্রাথমিকভাবে শিক্ষা, সেটা একদম গেল। পেশাগতভাবে আসা কি করে, মানে প্রফেশনালি গানটাকে নেওয়া, আহ, তারপর থেকে শোজ থেকে করা, তারপর থেকে শুরু করে আহ, আরো বেশি করে যে এগিয়ে যাওয়ার এই ব্যাপারটা, বা টিচারে এই কনভার্ট হওয়া, এই জিনিসটা কি করে?
ওটা অ্যাকচুয়ালি ওটা মানে হয়ে গেছে স্মুথলি। অ্যাকচুয়ালি আমি হিস্ট্রিতে অনার্স নিয়ে পড়াশোনা করেছি। আমি বলছিলাম আপনাকে একটু আগে যে আমাদের সে সময় গানের দুর্গাপুর বা এইসব জায়গাগুলো খুব একটা গানের স্কুল বা পড়াশোনা বা চাকরি এরকম কিছু জানতো না বা ছিল না। তো কলকাতায় শিক্ষার দৌলতেই বুঝেছিলাম যে গানটাকে পেশা করা যায়। গুরুমাদের দেখে আমি ভেবেছিলাম যে ওনারা এত বড় জায়গায় আছে, আমিও শেখাবো। তো ক্লাস ইলেভেন টুয়েলভে আমার বাবার একটু অসুবিধা হয়েছিল, তো বাবা ভিআরএস নিয়েছিলেন। তখন আমার দাদার আর আমার তখন তাগিদ হয়ে গেছিলো যে গানটা শিখতে হবে, কি করে শিখবো কলকাতায় গিয়ে শেখাটা তখন খুব খরচ সাপেক্ষ ছিল। তো আমরা দুজনে মিলেই আস্তে আস্তে ও ক্লাস শুরু করলো, আমার দাদা সঞ্জিত মুখার্জি ওর নাম, ও তবলায় একজন টিচার, আর আমি শুরু করলাম গান নিয়ে। তখন আমি টুয়েলভে পড়ি। আমাদের কাছাকাছি একটা ইন্ডিয়ান অয়েলের ছোট একটা কলোনি আছে, সেখানে কয়েকজন গান শিখবো বলে, আমার গান শুনে গান শিখবো বলে ওদের গ্রুপ থেকে আমার কাছে শিখতে শুরু করলো। আর বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজে সেখানেও আমি একটা ছোট্ট করে ক্লাস শুরু করলাম। তো ওইভাবে শুরু, মানে টুয়েলভ থেকে শুরু নেওয়া হয়ে গেল স্মুথলি ব্যাপারটা। তারপর থেকে তো ক্লাসই করে যাচ্ছি এবং এখনও করছি। ভবিষ্যতে করার ইচ্ছা আছে যে আমি আমি খুব খুশি আমার প্রফেশন, ভীষণ খুশি আমি আমার জায়গাতে।
কতজনকে এখন মোটামুটি তালিম আপনি নিজে দেন?
আমি মোটামুটি এখন অবধি যদি আমি শুধু ঘরের মধ্যে থাকি তাহলে প্রায় দেড়শো জন আছে আমার ঘরে। আমার আমি মনে করি যে গুরু, আমার একটা শিক্ষা আছে, আমাদের গুরু শিক্ষা আছে, আমরা গান বাজনাটাকে সাধনা হিসেবে নিয়ে, আমি বলিনি যারা অন্য জায়গায় গায় বা অন্য কোথাও করে তারা কোনো ছোট জায়গায় আছে, বলিনি আমি সেটা। গান তো একটা সবসময় একটা সৌভাগ্য বা ঈশ্বরের গড গিফটেড একটা, কিন্তু আমি মনে করি যে <clears throat> গান বাজনাটাকে খুব সস্তা করে দেওয়াটা ঠিক নয়।
হুম।
গান বাজনাটা কি হয়, গুরুর আমার আমার গুরুর কাছ থেকে শেখা এবং আমি সেটা মেনটেন করি। আমরা যেমন গুরু শিষ্য পরম্পরা আমার নাড়া বেঁধেছিলাম, আমরা গান্ডা বান্ধা নয়, তো সেটা একমাত্র গুরুই ঠিক করে যে সে কতটা যোগ্যতে তাকে আমি নাড়া বাঁধবো।
হুম।
তো সেই নাড়া বাঁধার মধ্যে আমি একজন ছিলাম। আমার গুরুর প্রায় চল্লিশ জন, পাঁচশো ছশো জন স্টুডেন্টের মধ্যে চল্লিশ জন কি দশজন এরকম নাড়া বাঁধা স্টুডেন্ট হয়। তো তার মধ্যে আমি একজন, আমার ঠিক জানা নেই কজন, আমি শুনেছিলাম চল্লিশ জন ওনার নাড়া বাঁধা। তো উনি বলেছিলেন কতগুলো জায়গা গুরু গৃহে এসে শিখতে হয়, গুরু কখনো গৃহে গিয়ে শেখায় না। তো সেই জন্যে আমি কোথাও গিয়ে শেখাই না, আমার বাড়িতেই শেখাই। আমার কাছে সবাই শিখতে আসে। একটা স্কুলে আমি চাকরি করি, নির্ঝর হায়ার সেকেন্ডারি স্কুল, সেখানে ইলেভেন টুয়েলভের মিউজিকের সাবজেক্ট টিচার, সেখানে কিছু ছেলে মেয়ে আমি শেখাই। আর বেনারস হিন্দু ইউনিভার্সিটি, সেখানেও গেস্ট লেকচারার আমি মাঝে মাঝে যাই, সেখানেও কিছু লোককে শেখাই। বাইরে বিদেশে অনলাইনে আমার প্রচুর ছেলে মেয়ে আছে যারা শিক্ষা, এই করোনার পর থেকে তো আমাদের একটা খুব ভালো সিস্টেম হয়েছে, খারাপ যেমন হয়েছে একটা ভালো সিস্টেমও হয়েছে।
হুম।
তো হ্যাঁ, অনলাইনে প্রচুর ছেলে মেয়ে শেখে, মোটামুটি ধরে নিতে পারেন তিনশো কাছাকাছি সব মিলিয়ে।
আচ্ছা, এইসবের বাইরেও আরো একটা রোল আছে আপনার যেটা খুব খুব বেনিফিশিয়াল এবং ভীষণ রকমভাবে আপনাকে হেল্প করেছে আমরা যতটুকু জানি, সেটা হচ্ছে সিঙ্গেল মাদারের জার্নিটা। এইটা কতটা মোটিভেট করেছিল আপনাকে আপনার স্ট্রাগলিং লাইফে, ইনফ্যাক্ট এত কিছুর পরে সাকসেসফুল লাইফে?
সিঙ্গেল মাদার শব্দটা একটা শুনতে কেমন একটা অদ্ভুত লাগে, কিন্তু এটা একটা সুন্দর লড়াই। কিন্তু যদি কোনো মা মনে করে যে তার ছেলে মেয়েকে মানুষ করবে, আমার মনে হয় প্রত্যেকটা মাই বোধহয় সিঙ্গেলই লড়াই করে এখনো অবধি। যদি মানে কাপল থাকলেও মারাই বেশি লড়াইটা করে আমার মনে হয়। মানে এর মধ্যে এইটা নয় যে আমি বাবা বাবাকে বলছি সে কিছু করে না, সেটা বাবারা কেউ রাগ করবেন না আমার উপরে, নিশ্চয়ই তাদের প্রতিদান আছে বই কি, সব একসাথেই মিলে একটা বাচ্চাকে মানুষ করতে তৈরি হয়। কিন্তু আমাদের যেহেতু কয়েকজনের এরকম সমস্যাগত জায়গা থেকে আমরা কয়েকজন আছি যারা একা মা লড়াই করছি, আমার মনে হয় যে সেখানে মেয়ে বা ছেলের বা সন্তানের আইডল হওয়াটা খুব জরুরি, আদর্শ হওয়া। তো আমার মেয়েই আমার আদর্শ, আমার মেয়েই আমাকে লড়াই করতে শিখিয়েছে। আমার এখনো মনে পড়ে যে আমি রাত্রেবেলায় মানে বাথরুম যেতে পারতাম না, বাবাকে উঠাতাম, মাকে উঠাতাম, কিন্তু এখন আমি এত বড় ঘরে একাই থাকি রাত্রেবেলায়, কোনো অসুবিধা হয় না আমার। আমাকে এখন যদি রাত্রেবেলায় কেউ বলে, মানে মেয়েই আমাকে শিখিয়েছে কি করে চলতে শেখায়, সাহসটা বোধহয় মেয়ের কাছ থেকে পাওয়া। ও আমার থেকে খুব সাহসী। আমার মেয়ে একটা সমস্যার মধ্যে আছে, হিয়ারিং লস, ও ডেফ অ্যান্ড ডাম, কিন্তু খুব ফ্রেন্ডলি, একটা খুব ভালো বন্ধুত্বপূর্ণ মানুষও, আমার খুব ভালো বন্ধু। হয়তো ও সব কিছু কথার বিনিময়ে আদান প্রদান করতে পারে না, কিন্তু ও খুব সুন্দরভাবে প্রত্যেকের সাথে ভাব করতে পারে এবং ওই আমাকে লড়াইটা শিখিয়েছে। তো সিঙ্গেল মাদার কথাটা এনজয় করতে হয় এখন। আমার মনে হয় যে অনেক বাবারাও এখন বাইরে থাকে, তার মারও তো সিঙ্গেল আছে। তো লড়াই করাটা মেয়েকে নিয়ে বা ছেলেকে নিয়ে, দেখুন এটা তো আমাদের নিজস্ব জায়গা, আমি কতটা লড়াই করতে পারি বা কীভাবে পারি করতে। আমার গান বাজনা, আমার মেয়ে, আমার আমার স্টুডেন্টরা, আমার শুভাকাঙ্ক্ষীরা, এদেরকে নিয়ে আমার লড়াই খুব ভালো আছে। আমি নিজের প্রতিষ্ঠিত জায়গাতেও আছি, কোনো সমস্যা আমার ক্রিয়েট করে না এখন আর।
টাইম কিভাবে দেন গোটা বিষয়টাকে, এই ক্লাস বলুন, তারপরে স্কুল, তারপরে আবার শোজ, তারপরে আবার বাড়ি, এতগুলো একটা দায়িত্ব, সমস্ত কিছু আহ, কিভাবে ব্যালেন্স করেন?
না, সেটা মাঝে মধ্যে হয়, যখন ব্যালেন্স করতে পারি না তখন আমি ফোন টোন সুইচ অফ করে নেটফ্লিক্স চালিয়ে বা কিছু একটা সুন্দর ওয়েব সিরিজ দেখতে থাকি ঘন্টার পর ঘন্টা। তো এইটাই তো কাজ, ওই জন্যই ব্যালেন্স করে ফেলি। টাইম ম্যানেজমেন্টটা খুব জরুরি প্রত্যেকের জন্যই। মানে কাজ আমি পারি না এই কথাটা বললে হবে না, পারি না তো সেটা তো আমারই না পারা, পারি কতটা সেটা আমি দেখি। সকালবেলা উঠে একটা গানের ব্যবস্থা থাকে, করে ফেলি। মেয়েকে, আমার মেয়ে যেহেতু শুনতে পায় না তাই আমি স্পেশাল এডুকেশন করেছি, ওকে স্পিচ থেরাপি করি, ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা করি। এক এক সময় হয় খুব মাথার উপর দিয়ে, মানে প্রায় কানের উপর দিয়ে কাজগুলো উপর দিয়ে উঠে যায়। কিন্তু আমার যে পাশাপাশি ছেলেমেয়েরা আছে, আমার সিনিয়র কিছু স্টুডেন্ট মেয়ে আছে যারা আমারই বয়সী বা আমার থেকে একটু ছোটো বা আমার থেকে একটু বড়, তারা আমার খুব ভালো বন্ধু। আমি হয়তো কোনো কিছু পারলাম না, তোদের বলে দিলাম, ওরা করে দিল, এরকম একটা ব্যাপার। মানে আমার খুব প্রিয় আমার নাড়াবাঁধা স্টুডেন্ট কৌশানী রায়, ও সমস্ত দিক দেখভাল করে। রেশমা, ও সমস্ত আমার যত অফিসিয়ালি কাজকর্ম ও দেখে। তারপরে সুরভি, কয়েকজন আছে, সুপর্ণা, কয়েকজন আছে যারা আমার খুব ক্লোজ। মানে আমি যদি বলি যে আজকে রান্না হয়নি, তো ওরা বাড়ি থেকে ঠিক রান্না করে এসে দিয়ে যাবে আমাকে। আর আমার খুব কাছের একজন মানুষ, যাদের যার নাম করলেই নয়, আনন্দমেলায় আমরা আছি, আমাদের আনন্দমেলায় খুব কাছের, আমাদের আনন্দমেলায় কতগুলো ছেলেমেয়ে আছে যারা, ওরা খুব, আমার যে গ্রুপটা, ওরা খুব আমাকে হেল্প করে। মইনুলদা তো আছেই, আমাদের মইনুল হক সাহেব, কোকওভেন থানার আইসি, উনি উনি তো একদম মানে আমার গার্জেন বলতে পারেন। মিনা স্যারের কথা তো বলেইছি আগে। অনেক লোকজন আছে যারা এই গানের জন্যই যাদেরকে আমি পেয়েছি, সঙ্গীতই আমাকে তাদেরকে অনেক কিছু নিয়ে নিলেও সঙ্গীত অনেক কিছু আরও বেশি ফেরত দিয়েছে আমাকে। তো আমি খুব খুশি। আমার একটা যে বাধ্যবাধকতা জীবন নেই, আমার যেদিন মনে হলো আমি সেদিন ম্যাগি খেলাম, যেদিন মনে হলো আমি সেদিন খুব ভালো করে খেলাম, যেদিন মনে করলাম আমি খাবো না কিছু, আজকে আমি মুড়ি খাবো, আমি খেয়ে শুয়ে পড়লাম। তো এগুলো আমার কাছে কোনো ইয়ে করে না। প্রতিদিনটা একটা বেশ ভালো জার্নি, অসুবিধা হয় না।
ইন ফিউচার মেয়েকে নিয়ে, নিজেকে নিয়ে কি প্ল্যান রয়েছে?
মেয়েকে ভেবেছিলাম যখন ওর লস বলা হয়েছিল, তো আমার মেয়ে হান্ড্রেড পার্সেন্ট ডিসেবল, মানে হান্ড্রেড পার্সেন্ট মানে সে আর কিছু করতে পারে না, এটাই ডাক্তার আমাকে বলেছিলেন। তো তারপর থেকে সেখান থেকে আমার চলে আসা, মানে আমার ফ্যামিলি থেকে চলে আসা, আমাকে ডাক্তারে বলেছিলেন যে ওকে একা হাতে হ্যান্ডেল করতে হবে, খুব বেশি অশান্তি হলে সেই জায়গাটাও একদম খারাপ হয়ে যাবে। তো আমি নিজেই মনে করলাম যে আমার একা থাকা আবার দরকার আছে, কিছু কিছু সময় মানুষকে নিজেকে বুঝে নিতে হয়, আমি বুঝে নিয়েছিলাম। তো আমার মা বাবা তো আছেই, তাদের তো প্রতিদান প্রথম থেকেই আছে। আমার দাদা, মা বাবা, আমার বৌদি, হ্যাঁ, খুব মানে বাইরের মানুষ আমার বৌদি, কিন্তু আমরা খুব ভালো বন্ধু, সাংঘাতিক বন্ধু। মানে আমার কিছু হলেই ও সবার আগে দৌড়ে চলে আসে, আমরা একই বয়সী দুজনে। তো এই মেয়েকে নিয়ে যখন আমি পড়াশোনা শুরু করেছিলাম তখন ও কিচ্ছু পারতো না। তারপরে আমাদের হিয়ারিং স্পিচ সেন্টার আছে, ওর যে থেরাপিস্টরা আছে দাঁতিনের, আমার মেয়ের, আমার যারা টিচার আছে ওর, তারা প্রত্যেকে ওকে খুব সাপোর্ট করে। ও নিজে নিজে ভীষণ চেষ্টা করে, ওর যে টিচার তারা ওকে মানে ওর একদম কাছের মানুষ। আমরা সবাই মিলে চেষ্টা করেছি এবং তাতে করে গিয়ে, আমি একা তো পারিনি, আমরা সবাই করেছি, এবং তাতে করে গিয়ে আজকে আমার মেয়ে বোর্ড দিল, এক্সাম দিল, ক্লাস টেন পাস করলো এবং খুব ভালো পরীক্ষা দিয়েছে, এবং সেটা নর্মাল স্কুল থেকে। কিছু না পারার থেকে এটা অনেকটাই পেরেছে। ইন ফিউচার আমরা তো কোনো প্রেডিকশন করে উঠতে পারি না, আমরা কেউই পারি না। আমরা যদি ভেবে থাকি যে আমরা এরপর এটা করবো তারপর সেটা করব, সেটা একজন তো ঠিক করে রেখেছে। অতএব আমি প্রেডিকশন খুব একটা করি না, কারণ আমি প্রেডিকশন করেও কিছু ফল পাইনি। এখন বিনা প্রেডিকশনে খুব ভালো চলি আমি। তো আমরা কেউ যেহেতু ভবিষ্যৎ দ্রষ্টা নই, তাই আমার মনে হয় যে ভবিষ্যতের উপর ছেড়ে দেওয়াই ভালো। আমরা সৎ জীবনযাপন করলে ঠিক ভালোভাবে বাঁচতে পারবো। তো মেয়ে কিছু একটা করুক, মেয়ে নিজের পায়ে দাঁড়াক, তার জন্য ওকে চাকরি করতে হবে, তার জন্য কিছু করতে হবে, বা আমিও বিরাট কিছু করবো, সারেগামাতে যাবো, যেতে পারিনি। অনেকে আমাকে বলে আপনি কেন কলকাতায় যাননি, আপনি এখানে কেন আছেন, অনেকেই বলে যখন কোনো এসব দেখে। তো আমি একটা কথা তাদের বলি যে সবাই কলকাতা থেকে দুর্গাপুরে কে থাকবে, কাউকে তো কোথাও থাকতে হবে একটা। আমার শহর দুর্গাপুর আমি ভীষণ পছন্দ করি, আমার ভীষণ প্রিয় জায়গা, নিজের জায়গা সবার কাছে প্রিয়। তো আমার অসুবিধা হয়নি, আমরা ভালো আছি এখানে, সবাই মিলেই ভালো আছি।
নিজের জীবন থেকে কিছু আক্ষেপ বা কিছু না পাওয়া?
আমার মনে হয় না আমাকে দেখে কারোর মনে হচ্ছে আমি আক্ষেপে আছি। আমি খুব খুশি, আমার জগৎ থেকে আমি খুব খুশি। আমি বললাম যে সবাই, আমি সবাইকেই বলছি যে আমরা সবাই যে সব কিছু পাবো এরকম কিছু নয়, পাওয়াটাকে কমিয়ে দিতে হবে, তাহলেই খুব একটা হবে না, স্মুথলি সব এমনি এমনি পাওয়া হয়ে যাবে। আর এখনও আমার মনে হয় বিবেকানন্দ একটা বাণী আছে, ওটা আমি খুব পড়েছিলাম এবং আমাকে আমি খুব নিয়েছিলাম, এটাকে অ্যাকসেপ্ট করতে শিখেছিলাম যে পৃথিবীতে এমন কেউ নেই যাকে সবাই ভালো বলবে, এনার একটা বাণী আছে। তো অতএব আমার কারোর কাছে ভালো, বিশাল ভালো থাকতে হবে এরকম ব্যাপার নেই। আমাকে এমনি লোকে খুব ভালোবাসে। আমি সচরাচর চেষ্টা করি ভালো করার, অজান্তে কারোর হয়তো ক্ষতি হতেই পারে, আমি বলতে পারবো না। আমি ক্ষতি করিনি কখনো, বা আমি চাই না কি কেউ কারো কেউ কারোর ক্ষতি করুক, হয় না কিছু লাভ। আলটিমেটলি যেটা যার নিজের থাকে সেটা তার নিজের থাকে, কেউ কাটতে পারে না। অতএব আমার মনে হয় যে আক্ষেপ করে কোনো লাভ নেই, যেটার থেকে শেষ আমার মনে হয় সেখান থেকে শুরু করলে বেশি আনন্দ পাওয়া যায়, এবং সেটা আমি পেয়েছি। আমার অনেক কিছু শেষ ছিল, সেখান থেকে আমি শুরু করে আজকে আমি নিজের জায়গায় প্রতিষ্ঠিত হয়েছি। প্রতিষ্ঠিত মানেই যে আমাকে কোথাও গিয়ে গাইতে হবে, কোথাও আমাকে ডাকছে না কেন, এগুলো আমার কাছে কখনো মানে রাখে না। আমি নিজের মনে গান গাইতে ভালোবাসি, আমার ছেলেমেয়েরা প্রত্যেকে ভালো গায়, আমার গান শুনে লোকে খুশি হোক, যাতে মানুষের কষ্টটা মানুষ বুঝতে পারুক, মানে গানের ভেতরটা যেন অন্তরাত্মার একটা ডাক হয়। আমার কথা মানে মুখস্থ বিদ্যা না, এই নাচলাম গাইলাম সে করলাম এটা নয়, মানে গানটা যেন অন্তরাত্মা। একটা মানুষ যে দুঃখে আছে সে আমার গানটা শুনে যেন তার মনের দুঃখটা বেরিয়ে আসে, তবে সেটাকে মনে করি আমি সঙ্গীত শিল্পীর একটা সার্থকতা। কোনো আক্ষেপ নেই, খুব ভালো আছি। আর সবাইকে বলবো আক্ষেপ করবেন না, যেখান থেকে শেষ শুরু করুন, ভালো থাকবেন সবাই।
ভীষণ ভালো থাকুন আপনিও, ভীষণ ভালো লাগলো কথা বলে। আপনারাও ঠিক এরকমভাবেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের সিস্টেমে গোটা একটা প্রথাতে যদি কোনো জায়গায় বলা হয় যে কিভাবে তাদের রোজগার করার মানুষের একটা প্রত্যেকের নিজস্ব নিজস্ব একটা উপায় থাকে, কিন্তু যদি আমাদের কাউকে পে অ্যান্ড রুল মানে দৈনিক পরিশ্রমের বিনিময়ে যদি কাউকে অর্থ উপার্জনের মাধ্যম করা হয় বা অর্থ উপার্জন করতে বলা হয়, সেটা অবশ্যই আমাদের মা আর তার পাশাপাশি আমাদের শিক্ষক। কারণ নিজের সন্তান তো নিজেরই হয়, কিন্তু শিক্ষক নিজের সন্তানদের থেকেও বেশি অন্যের সন্তানদের মানুষ করতে ভালোবাসেন এবং দেখেন নিজের মতন করে। আফটার অল অন্যের সন্তানকে নিজের সন্তান ভাবা it's not easy. ভালো থাকুন আপনারাও। জাংশন সম্পূর্ণা অনেক অনেক বেশি পরিচিতি পাক। আপনাদের সকলের সাথে রয়েছি আমি সায়ন্তী, the E paper ডিজিটালে।
I would like to request to come on the stage our last but not the least, Kakoli Mukherjee, our Junction Sampurna সম্মানের মঞ্চে, এবং তাকে সম্মানিত করবার জন্য please welcome on the stage to Mister Arijit Chatterjee, C E O Junction Mall. Please welcome on the stage Junction Mall Junction Sampurna সেরা নারী সেরা সম্পূর্ণা অনন্যার এই মঞ্চে জাংশন সম্পূর্ণা সম্মান, organised by U-Turn, powered by Shyam Sundar Chandiwala, supported by Wacky Girls, media partner the Epaper Digital.
Thank you so much.